বলো তো দেখি, এখনো পর্যন্ত দরজা লাগানো, এখনো পর্যন্ত জানালা আটকানো। এরে বিবি, তুমি কেন কান্দো, কি হয়েছে জলদি করে বলো তো দেখি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি একটা স্বপ্ন দেখে কাঁদতেছি। এবার হযরত ওমর ডাক দিয়ে বললেন, বিবি রে, তুমি কি এমন স্বপ্নে দেখছো, জলদি করে বলো তো দেখি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনি যেই ব্যক্তির মাথা আনার জন্যে তরবারি রেডি করে রাখছেন, স্বামী গো, আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম আপনি সেই নবী মোহাম্মদের দরবারে হেলে দুলে মাথা নাড়াইয়া আল্লাহর সম্মানিত কোরআন তেলাওয়াত করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর এমন একজন ব্যক্তি, হযরত ওমর সম্বন্ধে নবী বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যুল্লাহ কানা ওমর। আমার বন্ধুরে, আমার পরে যদি কেউ নবী হইতো হযরত ওমর নবী হয়ে যাইতো। আমার বাবাজিরা গো, হযরত ওমর যে রাস্তা দিয়ে যাবে শয়তান ওই রাস্তা দিয়ে আমার বন্ধুগণ যাবে না। হযরত ওমর এমন একজন ব্যক্তি। আর একটা ঘটনা আমি আপনাদের সামনে বলছি, বলবো বাবা। আমার ভাইরা, আমার বন্ধুরে, হযরত ওমর যখন খলিফা, আমার বন্ধুগণ, সেই সময় একটা যুবক খুব বেশি পরিমাণে মদ পান করতেন। হঠাৎ করে একদিন বিবির কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমার এখন মদের খুব নেশা ধরছে, আমার এখন মদ পান করা লাগবে রে বিবি। এবার বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনি যে মদ পান করবেন এইটা যদি হযরত ওমর জানতে পারে আপনার বডি থেকে কিন্তু কল্লা আলাদা করে দিবে, আপনার বিরুদ্ধে কিন্তু মামলা হয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে। না গো স্বামী না, মদ পান করার কোনো দরকার নাই। এবার বন্ধুরে, স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, এইটা তো হযরত ওমর জানতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি লোকসুক করে মদ পান করব। এবার ভাইরা আমার, ওই যুবক সন্তানটি, মদখোর যুবকটা মদ কেনার জন্য বাজারে হাঁটি হাঁটি পা পা করে রওনা করছে। আমার ভাইরা রে, এক বোতল মদ কেনার পরে আমার বন্ধুগণ, আমার ভাইরা যখন হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে আসতেছে, এবার আমার বন্ধুগণ ওই যুবকটা নজর করে দেখলেন অপর দিক থেকে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। এইবার এই মদখোর যুবকটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বললেন, আল্লাহ, হযরত ওমর যদি জানতে পারে আমার হাতে এটা মদের বোতল, তাহলে তো আমার পরে থেকে কল্লা আলাদা করে দিবে। রব্বুল আলামিন, হযরত ওমরের হাত থেকে আপনি একটু বাঁচাইয়া দেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই মদখোর যুবকটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ গো, আমি আর কোনোদিন মদ পান করব না, আপনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে আমাকে একটু বাঁচাইয়া দেন। আমার বাবাজি আরে, এইবার হযরত ওমর ওই ব্যক্তির সামনাসামনি যখন আসলেন, আমার বন্ধুগণ, হযরত ওমর জিজ্ঞাসা করলেন, যুবক রে, তোমার হাতের মধ্যে এটা কিসের বোতল বলো তো দেখি। এবার এই যুবক ডাক দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার হাতের মধ্যে এইটা একটা দুধের বোতল। এবার হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তোমার এরকমভাবে দুধের বোতলটা আমার হাতের মধ্যে দাও তো, আমি একটু নজর করে দেখব। আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে এই দুধের বোতলটা যখন খুলছে রে বাবা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে দেখলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা মদের বোতলটাকে আমার বন্ধুগণ দুধে পরিণত করে দিয়েছে। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, মনে আছে কিনা জানি না, হযরত ওমরের বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আমি রাত্রিবেলায় একটা স্বপ্ন দেখে কাঁদতেছি। সেই স্বপ্ন হইল আপনি যে নবী মোহাম্মদকে মারার জন্য আপনি তরবারি রেডি করে রাখছেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আপনি সেই নবী মোহাম্মদের দরবারে হেলে দুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। যেরকম আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জপিবে যে জন তোমার পাক নাম, জপিবে যে জন তোমার পাক নাম, বন্ধ হবে তার জন্য জাহান্নাম। জোরে বলেন আল্লাহু আকবার। মাফ হইবে তাহার গুনাহ, খুশি হইবেন আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। চিন্তা পেরেশান কভু লাগিলে, শান্তি পাই খোদা তোমার ডাকিলে, দিও শান্তি মোদের দিলে, ও গো দয়াময় আল্লাহ তাআলা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি বিরক্ত হচ্ছেন? কষ্ট হচ্ছেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে হযরত ওমরের বিবি বললেন, স্বামী গো, আমি রাত্রিবেলা একটা স্বপ্ন দেখছি। বলে কি? আমি স্বপ্ন দেখলাম আপনি মোহাম্মদের দরবারে হেলে দুলে মাথা নাড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ কোন। এই কথা বলা মাত্র হযরত ওমরের মেজাজটা খারাপ হয়ে গেছে। হযরত ওমর বললেন, বিবি, আমি আজকে সকালবেলা যাব মোহাম্মদের মাথা আনতে, আর আজকে রাত্রিতে তুমি এই স্বপ্ন দেখছো, আমার মনটা খারাপ হয়ে গেছে, আমি আজকে আর মোহাম্মদের মাথা আনতে যাব না। আল্লাহু আকবার বলে। আমার মনটা নষ্ট হয়ে গেছে, আমি আগামীকাল মোহাম্মদের মাথা আনতে যাব। এবার বলেন, 3 দিনের মধ্যে একদিন চলে গেল, বাকি আছে কয়দিন? আরো জোরে, 2 দিন। এবার দ্বিতীয় রাত্রিতে হযরত ওমর বললেন, বিবি, তুমিও ঘুমাইয়া যাও, আমিও ঘুমাইয়া যাইব, আমি আগামীকাল মোহাম্মদের মাথা আনতে যাব। হযরত ওমর ঘুমাইতে গেলেন, হযরত ওমরের বিবিও রাত্রিবেলা ঘুমাইতে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিন্নাতকে ডাক দিলেন, বললেন যাও, হযরত ওমরের চুল অনেক বড় বড়। হযরত ওমরের চুল ইসলাম গ্রহণ করার আগে চুল ছিল অনেক বড়, বাবরি চুল ছিল। এক পর্যায়ে জিন্নাতকে বললেন, যাও হযরত ওমরের চুলটা ছেটে দিয়ে আসো। ওই জিন গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার চুলটা কেটে দিয়ে আসছে।
আপনারা এখন বলেন, যাদের চুল বড় এরা ঘুম থেকে ওঠার পরে কিন্তু এরকম একটা মাথা ঝাঁকড়ানি মারে, কথা বলেন। এবং যাদের চুল বড় গোসল করার পর এরকম মাথা ঝাঁকড়ানি মারে, এরকম লোক আছে না নেই? আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে ওঠার পর চিন্তা করলেন, আমার চুল মনে হয় আগের মতোই আছে বড় বড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম একটা মাথা ঝাঁকড়ানি মারলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল, সমস্ত চুল গিয়ে তার কোলের উপরে পড়ছে। এই দৃশ্য দেখার পরে হযরত ওমরের মেজাজটা আরো খারাপ হয়ে গেছে। গত রাত্রিতে আমার বিবি একটা স্বপ্ন দেখে আমার মনটা খারাপ করে দিছে, আজকে রাত্রিতে আবার আমার চুল কাটলো কেন? একদিক দিয়ে নজর করে দেখে তার স্ত্রী তার বউয়ের ঘুমে এখনো ভাঙে নাই, এখন কার উপরে এর একটা ঝাড়ি বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের বিবিকে ডাক দিলেন, বিবি আমার মাথার চুল কাটলো কে? হযরত ওমরের বিবি বললেন, আপনার মাথার চুল কাটলো কে আমি কেমনে কব, আমি কেমনে কব? এবার হযরত ওমরের বিবি বলতেছে, স্বামী গো আমি একটা কথা বলবো। বলে কি? বলে এই কাজটা মনে হয় মোহাম্মদের আল্লাহ করেছে। আল্লাহু আকবার বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজটা খারাপ হয়ে গেল। হযরত ওমর বললেন, বিবি আজকে আমার মনটা খারাপ হয়ে গেল, আজকে আর মোহাম্মদের মাথা আনতে যাব না। 3 দিনের মধ্যে 2 দিন চলে গেল, বাকি আছে আর কয়দিন? আরো জোরে, একদিন বাকি আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর তৃতীয় দিন আমার বন্ধুগণ, আমার ভাইরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনবেই আনবে। আমার বন্ধুরে, এই দিক দিয়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি দুইটা ব্যক্তির নাম ধরে একটু দোয়া করব। এই দুইটা ব্যক্তির মধ্যে একজনকে আপনি কোরআনুল কারীমের খাদেম বানায় দেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরে, এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবীজি আপনি ওই দুইজন ব্যক্তির নামটা একটু বলেন তো দেখি। আমার আপনার নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ গো, ওই দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি হইল আবু জেহেল, দুই নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু, এরকমভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের মধ্যে একজনকে আপনি কোরআনুল কারীমের খাদেম বানায় দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন এই দোয়াটা করলেন রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবীজি আমি আল্লাহ রব্বুল আমিন আবু জেহেলের কপালে হেদায়েত দিলাম না, আমি আল্লাহ রব্বুল আমিন হযরত ওমরকে এরকমভাবে কোরআনুল কারীমের খাদেম বানাই দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার হযরত ওমর তৃতীয় দিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য বাজান রওনা করছে। হঠাৎ করে আমার বন্ধুরে হযরত ওমরের বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনি আজকে মোহাম্মদ নবীর মাথা আনবেন, আপনার এটা ব্যক্তিগত ব্যাপার, আমি আজকে আর বাধা দিতাম না। কিন্তু স্বামী গো, আমি একটা কথা বলতে চাই, আপনার বাড়ির উটের রাখাল কেমন যেন আজকে 3 দিন ধরে শুধু কান্নাকাটি করে, আমি তো জানি না কি জন্যে কান্দে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে রাখালের কাছে চলে গেলেন। ডাক দিয়ে বললেন, রাখাল রে, তুমি কেন কান্দ? রাখাল ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, আপনার বাড়িতে আমি কতদিন ধরে কাজ করি বলেন তো দেখি। আমার ভাইরা, আমার বন্ধুরে, এবার হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, রাখাল রে, তুমি আমার বাড়িতে অনেক দিন ধরে কাজ করো। এবার রাখাল বলতেছেন, ওমর, এইরকম ঘটনা কোনোদিন ঘটে নাই, কি ঘটেছে? আজকে 3 দিন হয়ে গেল, তোমার বাড়ির উট এরকমভাবে খাবারে কোনো মুখ লাগায় না, শুধু আকাশের দিকে তাকাইয়া তাকাইয়া এরকমভাবে কান্নাকাটি করতেছে। এবার রাখাল এরকমভাবে হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, রাখাল দে, রাখাল রে, দে দে, আমার হাতে একটু খাবার দে, আমি একটু টেস্ট করে দেখব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা লইয়া উটের মুখের সামনে যখন ধরছে, উট আমার বন্ধুগণ খাবার খায় না, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার জবান তুমি খুলে দাও, আমি হযরত ওমরকে জানাই দেই, ওমর রে, তুমি খুনি, তোমার বাড়ির এরকম তোমার বাড়ির কোনো খাবার আমরা খাইব না। তুমি কি জানো তোমাদের জন্য শুধু নবীজি রহমাতুল্লিল আলামিন না, আমাদের জন্যেও নবীজি হইলেন রহমাতুল্লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা এমন একজন নবীর উম্মত। আমার বন্ধুগণ, বিশ্ব নবীজি রহমাতুল্লিল আলামিন বলছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা। আমার বন্ধুরে, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন একজন নবী, আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খুলে জান্নাতে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত ঈসা মুসা যত পয়গম্বর আছে সমস্ত পয়গম্বরদের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত হারাম ঘোষণা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা এমন একজন নবীজির উম্মত, নবীজি বলছেন আমার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খুলে জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এ ছেলে পেলে ডিস্টার্ব করো না বাবা।
আমার ভাইরা, আমরা সেই নবীজির উম্মত। এবার হযরত ওমর উটের মুখের সামনে যখন খাবার ধরছে, উট আর খাবার খায় না, শুধু আকাশের দিকে তাকাইয়ে তাকাইয়ে কান্দে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হযরত ওমর বলতেছে, উট রে, তুমি যদি খাবার না খাও কোনো সমস্যা নাই, আমি আবু জেহেল ঘোষণা করছে যদি 3 দিনের মধ্যে মোহাম্মদের মাথা আনতে পারি কি পুরস্কার দিবে? 100 লাল উট পুরস্কার হাতিয়ে দিবে, তোমার মতো উটের আমার কোনো দরকার নাই। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে মোহাম্মদ নবীর মাথা আনতেই যাবেন, কারো কথা শুনবেন না, হাঁটি হাঁটি পা পা করে রওনা করছে। হঠাৎ করে মানুষ যখন রাস্তা দিয়ে চলাচল করে, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয় কি হয় না? হয় কি হয় না? হয়। এক পর্যায়ে হযরত ওমরের একজন ঘনিষ্ঠ বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তার সাথে একজন ঘনিষ্ঠ বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সেই বন্ধুর নাম হলো বন্ধু নাইম। কে? বন্ধু নাইমের সঙ্গে দেখা হয়ে গেল। বন্ধু নাইম বলতেছে, ওমর, তুমি তরবারি লইয়া কোথায় রওনা করছো? কোথায় তুমি রওনা করছো? এবার হযরত ওমর বললেন, আমি মোহাম্মদের মাথা আনতে যাইতেছি। আবু জেহেল ঘোষণা করছে 3 দিনের মধ্যে যদি আবদুল্লাহর বলা মোহাম্মদের মাথা কেটে এনে দিতে পারি তাহলে আমাকে 100 লাল পুরস্কার দেবে। এবার বন্ধু নাইম বললেন, ওমর, মোহাম্মদের মাথা পরে আনো, কল্লা পরে আনো, তুমি কি খবর পাইছো তোমার নিজের বোন ফাতেমা, ফাতেমা হইল দুইজন, কয়জন? ফাতেমা হইল দুইজন, খুব খেয়াল করবেন, একটা হলো ওমরের বোন ফাতেমা, আর একটা হলো নবীজির মেয়ে ফাতেমা। বুঝেন নাই কথা? ওমরও কিন্তু দুইজন, কয়জন? ওমর দুইজন। আবু জেহেল কিন্তু ওনার নামে ওমর, ওমর ইবনুল হিশাম আবু জেহেল, আর ওমর ইবনুল খত্তাব, খত্তাবের বেটাকে ওমর। বন্ধু নাইম বলতেছে, ওমর, তোমার নিজের বোন ফাতেমা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, প্রতিদিন কোরআনুল কারিমের তেলাওয়াত করে। আল্লাহু আকবার বলে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আমার বোনের বিচারটা আগে করা দরকার। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি লইয়া হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। কোথায়? বোনের বাড়িতে। আর মাত্র 5 মিনিট আমি বয়ান করবো, 5 মিনিটের মধ্যে হুজুর চলে আসবে, আমার 9টা পর্যন্ত সময়। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বোনের বাড়িতে। হযরত ওমর দরজার সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে হযরত ওমর শুনতে পাইলেন হযরত ওমরের বোন ভিতরে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার বলে, সূরা তাহা তেলাওয়াত করতেছে।